আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন তার ইবাদত করার জন্য, কিন্তু আমরা আল্লাহ তাআলার ইবাদত ভুলে অনেক সময় অপকর্মে লিপ্ত হয়ে থাকি, অনেক সময় আমাদের দ্বারা গুনাহের কাজ হয়ে থাকে। তো এই গুনাহের কাজ থেকে আমরা অনেক সময় অনুশোচনা বোধ করি, আমরা অনেক সময় গুনাহের কাজ থেকে অনুশোচনা বোধ করি। মন চায় আল্লাহর দিকে ফিরে আসতে, আল্লাহর দিকে যে আমার ফিরে আসতে মন চায়, এই ব্যাপারে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে কি ইঙ্গিত দেয়? যদি কোনো বান্দা নিজের ভুল বুঝতে পারার পর যদি আল্লাহর দিকে ফিরে যেতে চায়, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিন বান্দাগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমান আনছে, যারা ঈমান আনছে তারা তো মুমিন বান্দা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিন বান্দাগণ, তুবু ইলাল্লাহ, তোমার যদি গুনাহের কাজ হয়ে যায় তোমরা আল্লাহর দিকে ফিরে আসো। তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা, তোমরা খাঁটি একনিষ্ঠতা তওবা করো, যে তওবার মাধ্যমে তোমাদের আল্লাহ তাআলার জন্য গুনাহ মাফ করে দেয়। এই নাসুহা শব্দটির দুইটি অর্থ আছে। একটি হচ্ছে নুন সাদ আলিফ হা তা, নাসাহাতুন। নাসাহাতুন শব্দের অর্থ হচ্ছে আসল করা, খাঁটি করা, পূর্বে যা ছিল তাই করা। আমরা দুনিয়াতে আসার আগে আমরা ছিলাম রুহের জগতে, আর প্রত্যেক প্রত্যেকে রুহের জগতে ছিল নিষ্পাপ। তো কোনো বান্দা যখন তওবা করবে, এই তওবা করার পর আল্লাহ তাআলা তাকে নিষ্পাপ করে দিবেন। এবং দুই নম্বরে এর অর্থ হচ্ছে নুন সাদ হা তা, নাসহাতুন। নাসহাতুন শব্দের অর্থ কিভাবে বোঝায়? কোনো একটা জিনিস আপনার ভেঙে গেছে, এই ভাঙা জিনিসটা কিভাবে আপনি জোড়া লাগাবেন? জোড়া লাগানোর পরে পূর্বের মতো, জোড়া লাগানোর পরে কি হলো? পূর্বের মতো আবার আগের মতো হয়ে গেল। তো একটা ভাঙা জিনিস জোড়া লাগা, রিপু করা। তো আপনি যখন গুনাহ করতেছেন, গুনাহের মধ্যে আসছেন, এই আল্লাহ থেকে যে দূরে সরে গেছেন, আবার যখন আল্লাহ তাআলার কাছে তওবা করে যখন ফিরে আসতে যাচ্ছেন, এই ফিরে আসার পর আল্লাহ তাআলা বলেন, আসা রাব্বুকুম আইয়ুকাফিরা আনকুম সাইয়্যাতিকুম। যদি কোনো বান্দা এইভাবে তওবা করার পর ফিরে আসে, ভাঙা একটা জিনিস যখন জোড়া লাগে, যখন আবার আগের মতো হয়ে যায়, এটা যখন কোনো বান্দা করে, আল্লাহ তাআলা সর্বপ্রথম তাকে কি বলে? আসা আসা রব্বুকুম আইয়ুকাফিরা আনকুম সাইয়্যাতিকুম। আল্লাহ তাআলা তার পূর্বের যত গুনাহ আছে সব গুনাহ মাফ করে দেয় সকলকে। সুবহানাল্লাহ।
এরপর কি করে, ইয়াদখুলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, তাকে আল্লাহ তাআলা এমন একটি জান্নাত দান করে যে জান্নাতের নিচ দিয়ে রয়েছে নদী, প্রবাহিত নদী রয়েছে। এই বান্দা যখন তওবা করবে আল্লাহ তাআলার কাছে ফিরে আসে, এই ফিরে আসার পর আল্লাহ তাআলা যে এত খুশি হয়ে যান, এত খুশি হয়ে যান। একটি হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো বান্দা তওবা করার পর আল্লাহর দিকে ফিরে আসে, আল্লাহ তাআলা কেমন খুশি হন। একজন মুসাফির ব্যক্তি তিনি দূরের কোনো একটি পথ অতিক্রম করে যাচ্ছে সেখানে তার গন্তব্য পৌঁছানোর জন্য। তো মনে করেন পনেরো দিনের সফর, সেই পনেরো দিনের সফরে সাত দিন সফর করার পর সামনে দেখতে পায় একটা গাছ, যে গাছের নিচে একটু রেস্ট নেওয়া যায় কিনা। সে তখন এটা হলো গাছের গাছ, গাছের নিচে রেস্ট নেওয়া যায় কিনা, এই যে তার জিরানো রেস্ট নেওয়ার, রেস্ট নিতে গিয়ে তো হঠাৎ করে সে ঘুমিয়ে পড়ে। এই ঘুমিয়ে পড়ার পর সে ঘুম থেকে উঠে দেখে তার সফর সঙ্গীতে উট ছিল, উটকে বলা হয় মরুভূমির জাহাজ। এই উটের সে খাবার দাবার যা কিছু সবকিছু ছিল এই উটের মধ্যে। তো এই উট হারাই গেছে। সে হারাই যাওয়ার পর তো স্বাভাবিক মধ্যে চিন্তিত অবস্থায় থাকবে। সে খুঁজতে লাগলেন কোথায় উট চলে গেল, কোথায় উট চলে গেল। খুঁজতে খুঁজতে সে আরো ক্লান্ত হয়ে গেল। সে এমন একটা জায়গায় আসছে যে পূর্বেও ফিরে যেতে পারবে না, সামনে অতিক্রম করতে পারবে না। পূর্বে ফিরে যেতে সাত দিনের সফর করে আসছে, সাত দিন পার হয়ে সে জায়গায় আসছে, আর যেতে গেলে আরো তাকে আট দিন যেতে হবে। তো সে আট দিনও না খেয়ে যেতে তো পারবে না, তো সাত দিনের আগে সেখানে সে গন্তব্য পৌঁছাতে পারবে না। সেটা ভাবতে ভাবতে ক্লান্ত হয়ে আবার ঘুমিয়ে পড়ল। এই ঘুম থেকে ওঠার পর সে মুসাফির ব্যক্তি দেখতে পেল তার সামনে উটটি আবার চলে এসেছে। সে কত খুশি হবে, সে কত খুশি হবে। এই খুশিতে সে বলে ফেলছে যে আল্লাহ আপনি আমার গোলাম, আমি আপনি আপনার রব। সে খুশির সালে সবকিছু উল্টায় দিচ্ছে। ঠিক এই ব্যক্তিটি যত খুশি হবে এর থেকে শত গুণে বেশি খুশি হবে আল্লাহ তাআলা যদি কোনো বান্দা গুনাহের কাছ থেকে ফিরে এসে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে তওবা করে, খাঁটি তওবা করে, আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবেন, পূর্বের গুনাহ সকল গুনাহ মাফ করে দিবেন এবং আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন। সকল। সুবহানাল্লাহ।